বন্ধুরা সবাই কেমন আছেন? আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আর দার্জিলিং থেকে সিকিমের পথে যাচ্ছি। যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর পরিবেশের ভিউ, পাহাড়ি রাস্তাঘাট, চারিদিকে লীলাভূমি। আসসালামু আলাইকুম, আমি নাসিম আবার আপনাদের মাঝে চলে আসছি। বন্ধুরা, আমরা যাচ্ছি একটা গাড়ি রিজার্ভ করে দার্জিলিং থেকে সিকিমের পথে। যাওয়ার পথে অনেক সুন্দর প্রাকৃতিক পাহাড়ের লীলাভূমি, আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। আর পরিবেশটা অনেক সুন্দর, দার্জিলিং থেকে সিকিমের পথের পরিবেশটা খুব ভালো লাগছে আমার। আর চারিদিকের পাহাড়ি সৌন্দর্য আসলে অনেক সুন্দর। এটা আপনারা যদি বাস্তবে দেখতে চান তাহলে অবশ্যই দার্জিলিং সিকিম ভ্রমণ করতে হবে। রাস্তাঘাটের পরিবেশটা খুব সুন্দর এবং ভয়ানক। যাদের হার্টবিট দুর্বল তারা আসবেন না, আর যাদের হার্টবিট ভালো তারা আসবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সাথে থাকবেন, নেক্সট ভিডিও আসবে সিকিমের ভিডিও, সবাই সাথে থাকবেন।